এখান থেকে পঞ্চাশ ষাট বছর আগের যে প্রযুক্তিটা ছিল সেটা কিন্তু এখনও মানুষ চালাচ্ছে। দেখেন যে গরুর গাড়িতে করে ধান নিয়ে যাচ্ছে মাঠ থেকে। আর এই পদ্ধতি কিন্তু এখনো চালু আছে। যখন যে সময় যেরকম পরিস্থিতি সেটা কিন্তু মানুষ সেটা নিয়ে চলে। এখন কিন্তু সবাই কিন্তু পাওয়ার টিলারের সঙ্গে যে গাড়ি তৈরি করে চালায়, কিন্তু সেখানে দেখেন যে এখনো পর্যন্ত মানুষ এইভাবে গরু দিয়ে ধান নিয়ে যাচ্ছে। কতদিন ভাই? প্রযুক্তি যতই উন্নত হোক না কেন পুরাতন পদ্ধতি কিন্তু আছেই। দেখেন যে কত কষ্ট করে এই ঘোড়া নিয়ে যাচ্ছে, সাথে একটা বাচ্চাও আছে। তো উঠতে পারে না তো, ওরে বাবা কি কষ্ট রে। দেখেন একের পর এক যাচ্ছে, এদের কষ্ট হয় খুব, প্রচুর কষ্ট। আর হচ্ছে ইয়ে না নরম তো, এই জন্য বেশি কষ্ট।